হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা ঠাকুরকে দিয়ে শুরু করলাম। আমাদের বাণী সাহিত্য মন্দিরে ঠাকুর দোমেটে হয়ে গেছে। আমার তো মুখটা দেখেই চোখ ভরে যাচ্ছে, মায়ের মুখটা কত সুন্দর করেছে। আমাদের কৃষ্ণনগর থেকে ঠাকুর করতে এসছে। আর দেখো মা এখনও আর এক আর কি মেটে দেবে, তা কাজ চলছে, এখন শিল্পীরা বাড়ি গেছে। তো দেখো কত সুন্দর ওদের হাতের কাজ। আমার তো মায়ের মুখটা দেখে এক্ষুনি চোখ ভরে গেছে, মানে এত সুন্দর করেছে। আর আমাদের যখন কমপ্লিট হয় তখন ঠাকুরের মুখটা কি সুন্দর জ্বলজ্বল করে। আর তোমাদের কোথায় কোথায় ঠাকুরের আর কি মাটি গায়ে পড়ে গেছে জানাবে। আর আমাদের এটা এখন দু বলেছে দু মেটে করেছে, কিন্তু আবার মাটি দেবে, কারণ ফেটে ফেটে গেছে দেখতেই পাচ্ছ। আর তোমাদের কবে থেকে আর কি মানে খুঁটি পুজো হলে তারপরে আর কি আর কি সব কিছু হবে, না আগে থেকে শুরু হয়ে গেছে জানাবে। কারণ হচ্ছে আমাদের এখানে মানে কৃষ্ণনগরের শিল্পীরা আগে হচ্ছে বাইরের ঠাকুর করে দিয়ে চলে যায়, তারপরে ওদের আরও সব কাজ থাকে, সেই জন্য আগে আমাদেরটা হয়ে যাচ্ছে। চলো বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো বলবে। কালকে বৃষ্টি হয়েছে, আজকে দেখো আবার সেই গরম। রান্নাঘরে ছিলাম, রান্না করছিলাম, এই উপরে এসেছি। আর রান্না একটু বাকি আছে, তোমাদের সাথে শেয়ার করব আজকে কী কী রান্না করেছি। তো আজকে আমার খুব আনন্দের দিন, কারণ হচ্ছে আমার স্পেশাল স্পেশাল মেনুগুলো রান্না হচ্ছে। আর কালকে ভিডিওটা দেওয়ার ইচ্ছাও ছিল না, আর আমার শরীরটাও ভালো ছিল না। সেই এই দুটো টানাপোড়েনের মধ্যে দিতে গিয়ে ভিডিওটা এডিটও ঠিক করে করা হয়নি, দেখাও হয়নি যে এডিটটা কী হয়েছে না হয়েছে। ভিডিওটা একটু ভুল হয়ে গেছে, তার জন্য সরি, আর এরকম হবে না। বন্ধুরাও রান্না করে এসে একটু উপরে বসেছি। আজকে তো প্রচণ্ড গরম, আর আমাদের আজকে লাউয়ের ডাল হয়েছে, আমার তো ভীষণ প্রিয়। তা সেই লাউয়ের ডালটাও আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর একদিন লাউ চিংড়ি হবে, সেটা পরশু দিন করব। তা আজকে লাউয়ের ডালটাই করেছি। লাউটা খুব ভালো ছিল, কচি ছিল। টিফিনে কী করেছি চলো তোমাদেরকে দেখাই। দেখো আলু চচ্চড়ি, মুড়ি আর মাছ ভাজা, কারণ তোমাদের দাদা আবার মাছ ভাজা চাই, সেই জন্য আর কি মাছ ভাজাটা দিচ্ছি। আর বন্ধুরা টিফিন করে নেবো। এবার তোমাদের কী করেছি রান্না দেখো। এই দেখো গরম গরম ভাত করেছি। এই চালটা আজকে নতুন চাল এনেছে। আর তার সাথে হচ্ছে লাউয়ের ডাল, আমি জানি লাউটা বোঝা যাচ্ছে না। আর যে উচ্ছে মানে সেদ্ধ করেছি, আলু দিয়ে মেখেছি, আর আমার ভালো লাগে না। আর এতে হচ্ছে লাল শাকের মাথা দিয়ে চচ্চড়ি করেছি, মাছের মাথা দিয়ে। আর এদিকে হচ্ছে আলু পটল দিয়ে মাছের তরকারি করেছি, দেখতেই পাচ্ছ। অল্প করেই করেছি। আর বন্ধুরা স্নান করে চলে এসেছি, পুজো করব। আজকে মোছামুছি সবই তাড়াতাড়ি করে নিয়েছি। বাইরে আবার বৃষ্টি শুরু হচ্ছে, কারণ আবার ওই সময় চান করতে গেলে সব জানলাগুলো খোলা থাকলে আবার ভিজে যাবে। চলো বন্ধুরা ঠাকুর ঘরে যাই। আর ঠাকুর ঘরে তো বিড়ালগুলো তো আর এখন নেই, কারণ ওরা নিজেরাই চলে গেছে। তা চলে গেছে বলতে আমাদের ছাদের চিলে ঘরে ওরা আছে। দেখো পুজোটা করে নিয়েছি। আর এই দেখো ঠাকুরকে আজকে বাতাসা দিয়েছি খেতে, আর ঠাকুরের পুজোটা করে নিয়েছি, নিয়ে তারপর তোমাদের ভিডিওতে দেখাচ্ছি। আর তো আজকে বিড়াল ছানাগুলোকে দেখাবো, বিড়াল ছানাগুলো নিজেরাই উপরে চলে গেছে। আর তোমাদেরকে ছাদে নিয়ে যাই চলো। কোনো এর আগে ছাদের ভিডিও করেছিলাম বলে আমার মনে হচ্ছে না, তো চলো দেখাই। একটা হচ্ছে আমাদের ছাদের দরজা, আর এদিকটা হচ্ছে চিলের ঘর। এই দেখো আমি চিলের ঘরটা কোনো দিন উঠি না সেরকমভাবে, তা কোথায় আছে দেখতে তো পাচ্ছি না। ওই তো এটা খাঁচার পেছন দিকটা বসে আছে, একজনই বসে আছে, আর একজন কোথায় আছে কে জানে। আর মাটাকেও তো দেখতে পাচ্ছি না। তা ওই দেখো কুটলি পাকিয়ে বসে আছে। ওই দেখো ওই জানলাটার পেছনে কীরকম আস্তে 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 ঢুকে যাচ্ছে। যেহেতু আমি গেছি ভয় পেয়েছে যে আমি যদি নামিয়ে দিই বা কিছু করি, সেই জন্য ওই দেখো দেখে আমাকে দেখে চলে যাচ্ছে, হাঁটতে পারছে না তবু হামাগুড়ি দিয়ে দিয়ে চলে যাচ্ছে। বন্ধুরা ওইখানে আছে ওর, আর একটা কোথায় আছে আমি জানি না। ওর মা তো মাঝে মাঝে এখানে এসে খেতে দিয়ে যায়, আর আমাকে দেখে বোধহয় ভয় পেয়েছে তাই জন্য ঢুকে গেছে। আর আমরা এখানে ওদেরকে নিয়ে আসিনি, ওর মাই এখানে ওদেরকে নিয়ে এসছে। বন্ধুরা এখন দুপুরবেলা হয়ে গেছে, খাওয়া ভাত খাওয়া হয়ে গেছে। সেদিন তো জাম এনেছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম, এই জামগুলো এখন খাবো, একটু নুন মাখিয়েছি। আর তার সাথে দেখো মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে, বাইরে তো ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়ছিল। এবার দেখো এই দেখো গাছের পাতাগুলো অল্প অল্প ভিজেছে, ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়েছে, খুব মেঘ হয়ে আছে আর এরকম অবস্থা। বন্ধুরা রান্নাঘরে সন্ধ্যাবেলা চলে এসেছি। এই দেখো থোর, আমার প্রিয় জিনিস। আজকে থোর এর ঘন্ট করব, তবে ছোলা দেবো না, কারণ তোমাদের দাদার ইউরিক অ্যাসিডটা বেড়েছে, সেই জন্য ছোলা বাদ দিয়েই করেছি। আর আগেটা একটু ভাপিয়ে নেবো কড়াতে, গোটা জিরে, শুকনো লঙ্কা আর একটু দারচিনি দিয়ে তেল গরম করে ফোড়নটা দিয়ে দিয়েছি, আর একটু পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা দিতাম না, এখানে তো নারকোল কেউ খায় না, তাই জন্য পেঁয়াজটা দিয়ে করেছি। আর আলুটা একটু ভাজা ভাজা হলে টমেটো দিয়ে দিয়েছি, আর নুন হলুদ দিয়েছি, আর গোটা একটু জিরে গুঁড়ো আর আদা দিয়ে ভালো করে মশলাটা কষিয়েছি। আর তারপরে হচ্ছে সেদ্ধ করা থোরটা দিয়ে দিয়েছি, একদম সেদ্ধ হয়ে গিয়েছিলো। একটু ভালো করে কষিয়ে তারপরে জল ঢেলে দেবো। একটু ভাজা ভাজা মতো করেছি, অল্প আঁচে চাপা দিয়ে, এতে একটু জল দিয়েছিলাম। এবার জল দিয়ে একটুখানি আর কি আলুটার জন্যই দিয়েছি, কারণ আলুটা সেরকম হয়েছিল না। এতে একটু লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে আর একটু চিনি দিয়েছি, দিয়ে ভালো করে আর কি একটু চাপা দিয়ে দিয়েছিলাম। আর তাতে এবার হচ্ছে ঘি দিয়ে নামিয়ে দিয়েছি। কেমন খেতে হয়েছে জানি না, রাত্রেই বলতে পারবো কেমন টেস্ট হয়েছে। আর এই দেখো গরম রুটি করে নিয়েছি তার সাথে।
আর এখানে মা হচ্ছে চাউমিন করেছে, মায়ের কি বন্ধু আসবে তার জন্য। আর এখানে আমি ওপরে চলে এসেছি, আর তোমাদের দাদা ফুচকা নিয়ে এসেছে, চলো তোমাদের দেখাই। এ দেখো ফুচকা, তবে দেখে তো মনে হচ্ছে ভীষণ স্পাইসি। আর তা আগে সাজিয়ে নিই প্লেটে, বাকিগুলো তোমাদের দাদাকে দিয়ে দিয়েছি, আমি তো অত খাবো না সেই জন্য। এই দেখো বন্ধুরা, আর কি ঝাল, প্রচণ্ড ঝাল দিয়েছে। বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার একটা নতুন ভিডিওতে কালকে তোমাদের সাথে দেখা হবে। তবে কালকের ভিডিওটার জন্য অবশ্যই সরি, কালকে আমার সত্যিই শরীরটা ভালো ছিল না আর মনটাও ভালো ছিল না, ভিডিওটা দেওয়ারও ইচ্ছে ছিল না, কিন্তু ওই দেওয়া না দেওয়ার মাঝখানে করতে গিয়ে এডিটিংটাও ঠিকঠাক হয়নি, ভুল করে চলে গেছে, আর এটা হবে না। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।